আবিজুল ইসলাম খান তিনি কয়েকদিন ধরে টক শোতে বলছেন যে দুই সালে কবি জসিমুদ্দিন হলে ওনাকে এই টর্চার করা হয়েছিল শিবির ব্লেম দিয়ে এবং সেখানে শিবিরের একজন নির্যাতনের সঙ্গে যুক্ত ছিল এই বিষয়ে আপনি কি বলবেন সুন্দর প্রশ্ন আমাদের বন্ধু প্রতিনিধি সংগঠন ছাত্র দলের যিনি ভিভি পদপ্রার্থী তিনি গত কয়েকদিন ধরে নতুন একটি অভিযোগ বিভিন্ন জায়গায় পাঠ করছেন আর কি সুন্দরভাবে স্পষ্ট তো আমরা আমরা যখন কাজ শুরু করেছিলাম আমরা যখন কাজ করছিলাম তখন গত পাঁচ পাঁচই অগস্ট থেকে এখন পর্যন্ত ছাত্র বিরুদ্ধে যখন আমি এক কেস দেখাই যে কেসে অন্তর্দ্বন্দ্ব কোন দল মারামারি সংঘাত এক অপরকে হত্যা কমিটি বাণিজ্য মানে এই কেস যখন আমরা পাবলিকলি মিডিয়াতে দেখি তখন তারা যখন ছাত্র শিবিরের ব্যাপারে কোনো কেস পায় না এই ধরনের অভিযোগ সামনে নিয়ে আসে আমরা যখন আমরা তখন বলেছিলাম স্পষ্টত আপনি এতদিন অভিযোগ দেন নাই কেন আমাদের বারবার বলেছি অভিযোগ তাহলে অভিযোগ দেন আবিদ ভাইয়ের কাছে যদি লিগেল টিম না থাকে আমার কাছ থেকে নিয়ে যান আজকে মামলা করেন যার ব্যাপারে অভিযোগ দিচ্ছেন তার ব্যাপারে এখন গিয়ে আপনার কাছে টাকা পয়সা না থাকলে লিগেল টিম না থাকলে আইনি সাপোর্ট দেওয়ার মতো টিম না থাকলে আমার কাছ থেকে নিয়ে যান তার বিরুদ্ধে ব্যবস্থা নেন এতদিন চুপ ছিলেন কেন হঠাৎ করে এটা অভিযোগ বানোয়ার অভিযোগ বলুন লাভ নেই আর যদি সত্যিকারের অভিযোগ হয় আপনি ব্যবস্থা নেন আমরা আইনি সহযোগিতা স্বাভাবিক সহযোগিতা আমরা করবো